অনেক বেশি ঝাল হবে। এই তো গাইস আমাদের রসমালাই একদম রেডি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আজকে আরেকটা ব্লগ ভিডিও শুরু করলাম। আজকে আমি রান্না করব ডিম দিয়ে আলু ঘাটি। তো এদিকে দেখেন আলুটা একদম আমি ম্যাশ করে রাখছি, আমি করিনি, আমার মেয়ে করে রাখছে। ডিম টিম সব ও একাই করছে, আমি আজকে কোনো সাহায্যই করি নাই। তো আমি প্রথমে ডিমটা সুন্দর করে এখানে মানে ফুটাই নিব, আমরা কি এটা মানে একটু ভেজে নিব, এটাকে আমরা ফুটাই নেওয়া বলি। তো ডিম দিয়ে দেই, তো ভালো করে ফুটাই নিলে খাবারটা অনেক খেতে মজা হয়। আর এদিকে দেখেন আমি আজকে ভর্তা বানাবো এবং চাটনি দুটাই বানাবো। এই চাটনিটা আমার মায়ের নানি খেতে অনেক বেশি পছন্দ করতো, তো আজকে কেন জানি মানে খেতে ইচ্ছা করতেছে, অনেক বেশি জাল।
এটা ফোটের জন্য কি ফুটায় নেওয়া, ফুটতেছে জন্য ফুটায় নেওয়া বলো।
হ্যাঁ বলে ফুটাই নেওয়া, এক একজন এক এক কিছু বলে। ডিমটা সুন্দর, মরিচ ভাজছি তো গন্ধ। আগের রাতে গোটা গোটা ডিম আর শেষ রাতে ভাজা। শেষ রাতে গোটা ডিম খেলে গ্যাস হবে।
নিলে তো সেই গোটা ইয়া
তো গাইস দেখেন আমার হচ্ছে ডিমটা সুন্দর করে ফুটে নেওয়া হলো। যত বেশি বেশি করে ভাজা ভাজা করবেন, যখন আমরা ঘাটিটাতে দিব তখন খেতে অনেক বেশি মজা হয়। তো এটাতে আমি তুলে নিচ্ছি। আমরা যেহেতু চারজন, চারটা ডিম। গাইস টমেটো চাটনি এবং ভর্তা দুটাই হবে। এই তো এখানে আমি রেডি করে নিচ্ছি। তো ভর্তাটা এরকম আমি সিদ্ধ সিদ্ধ খাবো, আর হচ্ছে চাটনিটা করার জন্য আমাকে কড়াইয়ে দিতে হবে।
তেঁতুল দিবা।
হুম, মজা লাগে, খাও নাই
আমি কতবার বানিয়েছি।
একা একা? এই তো গাইস আমি হচ্ছে এখন টমেটোর একটু ভর্তা করে নিচ্ছি, মানে সিদ্ধ সিদ্ধ ভর্তাটা আমার কাছে আজকে খেতে ইচ্ছা করতেছে। তো এখান থেকে আমি কিছু টমেটো নিচ্ছি। অনেকে একদম ঝোলটা কমায় ফেলে, কিন্তু আমার এই ঝোল ঝোল ভর্তা, তুমি কি খাবে না? এই ঝোল ঝোল ভর্তাটা কিন্তু ইয়ার সঙ্গে, আলু ঘাটির সঙ্গে খেতে অনেক ভালো লাগে।
আলু ঘাটিতে দিলেও মজা লাগে।
হুম, তো মোটামুটি ভালোই ভর্তা করে নেব, কারণ খাবো আজকে, অনেকদিন পর খেতে ইচ্ছা করতেছে। আর এরকম চড়তি দিনে যত পারা যায় টক টক টাইপের খাবার আলু ঘাটিতে, তারপরে হচ্ছে মানে যে কোনো তরকারিতে আর কি দিলে ভালো লাগে। তো আজকে দিব না, আজকে ভর্তা আলাদা করে করে নিচ্ছি। দেখেন আল্লাহ মরিচ বেশি হয়ে গেল না কেমন,
কতগুলো দিছো?
অনেকগুলাই। একটু তুলতে চাইছিলাম, একটু তুলতে চাইছিলাম মনে নাই।
তাহলে আরেকটু দাও, আরেকটু ওইটা দিলেই হইতো চাটনিটা।
হুম,
চাটনিটাতে দিতে একটু
সে চাটনি দেওয়ার জন্যই করছিলাম, মনে নেই।
মিক্স করে দাও।
মিক্স করে দেবো। হুম
কাটলাম।
গাইস, অলরেডি আমার চাটনি রান্না শেষ। তারপরে হচ্ছে আমার এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি, এটাতে আমি হচ্ছে দিয়ে দিব ডাল, মানে আলুর ডাল আমরা বলি, আবার আলুর ঘাটিও বলি। এই পেঁয়াজগুলো অত বেশি ভালো না। তো গাইস আলুগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ব্রেস্তাটা এখন কষায় কষায় রান্না করতে হবে। এই সুন্দর একটা স্মেল আসছে, এই স্মেলটা যখন আসে, কিন্তু পেঁয়াজটা দেশি না তো, পেঁয়াজটা দেশি হলে আরো সুন্দর একটা স্মেল আসতো। কিন্তু আলুটা ভালো আজকের, যেহেতু শিল আলু দিয়ে রান্না।
আলু দেশি, পেঁয়াজ বিদেশি।
হুম হুম। আর এই তো মরিচ, মরিচগুলো এত ভাজা হয়েছে হাত দিয়ে দেওয়া যাবে, সেজন্য ভেঙে দেব। দেখেন
হাত জ্বলবে।
এতটা মুচমুচে হয়েছে। দুই একটা রাখি গোটা খাওয়ার জন্য। আর কষাইতে একদম মিহি হয়ে যাবে। শুকনা মরিচ ভাজাটা খেতে অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করেন। হাত জ্বলবে রে, হাত এখনই জ্বলতেছে। যত কষাবেন তত মধু মধু, ঐ কি রে ঐ কি রে, মধু মধু, রসমালাই, আলুর ডাল। আর এই তো আগুন আগুন, তো মরিচ দিয়েছে না, আগুন আগুন। ওই কি রে ওই কি রে, লম্বা একটা নাও তো, ওই কি রে, ওই কি রে ওই কি রে ওই কি রে, রসমালাই রসমালাই, আগুন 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 আগুন। এটা করার সময় তুমি কি করবে, যেগুলো ফালতু ডায়লগ আর দিও না তো ভালো লাগে না, ঠিক আছে? ওই আগুন আগুন আগুন, রসমালাই রসমালাই, ওই কি রে ওই কি রে ওই কি রে, দেখছেন আগুন আগুন,
ফালতু ডায়লগ আর দিও না তো ভালো লাগে না।
ফালতু ট্রেন্ড ট্রেন্ড ভালো লাগে না।
তো গাইস দেখেন আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। মানে কষাইতেই অর্ধেক রান্না কমপ্লিট করে নিতে হবে। এটা মানে অনেক বেশি ঝাল হবে। তো এখন আমি পানি দিচ্ছি। আজকে ঝাল আর ঝাল, লবণ আবার বেশি হলো নাকি আল্লাহ জানে। কয়দিন থেকে আমার শুধু তরকারির মধ্যে লবণ বেশি হচ্ছে, মাঝে মাঝে তো দেই না, মাঝে মাঝে আবার বেশি।
এটা তো লবণ কম হওয়া উচিত ছিল।
সুন্দর হবে। এইরকম পাতলা রাখবো আর একটু পানি দিয়ে জাল হওয়ার জন্য। আর এদিকে এই ডালটা না ঘন হবে, তো এখন জাল হতে থাক। তবে আজকের ডালটা মানে মজা হবে, কালারটা দেখে মনে হচ্ছে আম্মুর কালারের মতন। যদি বা যত চেষ্টাই করে আম্মুর মতো রান্না হয় না, মানে আম্মু রান্না করলে সেটার স্বাদটাই অন্যরকম হয়। চলো ওই পাশে। এই তো গাইস আমাদের রসমালাই একদম রেডি। তো দেখেন এত সুন্দর হয়েছে রসমালাই। এখন শুধু তো ডিমটা দেব, এত রসগোল্লা ঢেলে দিচ্ছি।
রসমালাইয়ের মতো রসগোল্লা
আও চটকাবে, আও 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 আও, এই একটা ডায়লগ বানিয়েছে। রসমালাই রসমালাই। তো দেখেন আগুন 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 আগুন, এটা হচ্ছে আগুন আগুন আগুন, রসমালাই রসমালাই।
থাকা যাবে না এদেশে।
কেন এই দেশে পাঁচ মিনিটের জন্য মন খারাপ করে থাকার মতন উপায় নাই। এন্টারটেইন অলওয়েজ। যারা বাংলাদেশে থাকতে চান, এন্টারটেইন করতে চান, চলে আসুন আমাদের বাংলাদেশে। কারণ
এই দেশে ডিপ্রেশনে যারা থাকে।
এখানে কেউ ডিপ্রেশনে থাকে না ভাই, এখানে শুধু মানে চিল অ্যান্ড চিল। যদি আপনি একটু মন খারাপ করে কান্নাকাটি করেন, মনে করেন কান্নার ভিতরে আপনি হাইসা উঠবেন, কারণ এই দেশের মানুষ এক সেকেন্ডের জন্য মন খারাপ করে থাকতে পারে না। আল্লাহ। এই তো আমার রান্না অলওয়ে মানে অলরেডি একদম ডান হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে রেখে দিই, ঠান্ডা হইতে থাক। এই তো তারপরে পরবর্তীতে তো আবার।